সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই জনসভায় আপনাদের স্বাগতম। এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আপনাদের নেতা, আমাদের নেতা, ভবিষ্যতের নেতা, ছেলেদের নেতা, মেয়েদের নেতা, জনাব হেলাল উদ্দিন সাহেব। জনাব হেলাল উদ্দিন সাহেব। হেলাল ভাইয়ের আগমন, হেলাল ভাইয়ের আগমন। আমার নেতা তোমার নেতা, হেলাল নেতার কিছু হলে, হেলাল নেতার কিছু হলে, আমার ভাই তোমার ভাই। ভাই ও বোনেরা, আমরা এতক্ষণ যার জন্য অপেক্ষায় আছি সে আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় জনাব হেলাল উদ্দিন চৌধুরী সাহেব। আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসবেন জনাব হেলাল উদ্দিন সাহেব। জনাব হেলাল উদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
বোনেরা আমার, ভাইয়েরা তোমার, আমি আপনাদেরকে একটাই কথাই বলতে চাই, আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি আপনাদের সমস্যার অভাব রাখবো না। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি এই এলাকায় একটাও ভালো মানুষ রাখবো না। আমি এই এলাকা মাটির সাথে মিশিয়ে দেব। আমি এখানে কোনো ভালো কাজ করতে দেবো না। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি এই এলাকায় ভালো কাজ হোক বা না হোক, আমি কার আমার টাওয়ারের ব্যবস্থা হবে। আপনারা যখন আমাদের ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ।
আমার নেতা তোমার নেতা, হেলাল ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আমার নেতা তোমার নেতা।